আপনি কি জানেন কিসের মাংস খেলে শরীর ভালো থাকে? কোন অভ্যাসটি আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে? খালি পেটে কোন পানীয় সবচেয়ে উপকারী? কোন খাবার রান্নার পর সবুজ হলে বিষাক্ত হয়ে যায়? কোন অভ্যাসটি আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন ধরনের সাবান দিয়ে থালা বাসন ধোয়া ভালো? অ্যান্টিব্যাকটেরিয়া, সাধারণ সাবান, ফ্লেভারযুক্ত সাবান, গ্লিসারিন সাবান। উত্তরটি হবে অ্যান্টিব্যাকটেরিয়া। রাস্তা পার হওয়ার সময় সবচেয়ে নিরাপদ অভ্যাস কোনটি? মোবাইল দেখা, ট্রাফিক লাইট দেখা, দৌড়ে পার হওয়া, অন্যদের অনুসরণ করা। উত্তরটি হবে ট্রাফিক লাইট দেখা। মোবাইল ফোন পানিতে পড়লে কি করা উচিত? শুকনো করা, চালের মধ্যে রাখা, চার্জে লাগানো, ফোন অন করা। উত্তরটি হবে চালের মধ্যে রাখা। যদি এটিএম মেশিনে টাকা আটকে যায় কি করবেন? মেশিনে ধাক্কা দেওয়া, হেল্পলাইনে যোগাযোগ, সাহায্য চাওয়া, মেশিন বন্ধ করা। উত্তরটি হবে হেল্পলাইনে যোগাযোগ। পুরনো কয়েন চকচকে করার সহজ উপায় কি? টুথপেস্ট দিয়ে ঘষা, সাবান দিয়ে ধোয়া, মাটি দিয়ে ঘষা, পানি দিয়ে ধোয়া। উত্তরটি হবে টুথপেস্ট দিয়ে ঘষা। গাড়ির কাচ ধোঁয়াটে হলে কি করলে পরিষ্কার হবে? ভিনেগার দিয়ে ধোয়া, সাবান দিয়ে ধোয়া, কাগজ দিয়ে মোছা, রোদে রাখা। উত্তরটি হবে ভিনেগার দিয়ে ধোয়া। রান্নার হাঁড়ির পোড়া দাগ তোলার সহজ উপায় কি? লেবু, লবণ ঘষা, পানি দিয়ে ধোয়া, চুলায় গরম করা, মুছে ফেলা। উত্তরটি হবে লেবু, লবণ ঘষা। খালি পেটে কোন পানীয় সবচেয়ে উপকারী? গরম পানি, ঠান্ডা দুধ, কফি, লেবুর রস। উত্তরটা হবে গরম পানি। টিভি বেশি দেখলে কোনো সমস্যা হতে পারে? চোখের সমস্যা, বুদ্ধি বাড়ে, মনে থাকে না, বুদ্ধি কমে। উত্তরটি হবে চোখের সমস্যা। আত্মবিশ্বাসের প্রধান উৎস কি? টাকা, জ্ঞান ও অভিজ্ঞতা, বাহ্যিক সৌন্দর্য, ভাগ্য।
উত্তরটি হবে জ্ঞান ও অভিজ্ঞতা। কোন পানীয় ঠান্ডা করার পর স্বাদ পরিবর্তন হয়ে যায়? কফি, দুধ, সোডা, লেবুর শরবত। উত্তরটি হবে কফি। কোন প্রাণী একবার ঘুমালে তিন বছর পর্যন্ত ঘুমাতে পারে? ভালুক, স্লথ, শামুক, কুমির। উত্তরটি হবে শামুক। কোন খাবার রান্নার পর সবুজ হলে বিষাক্ত হয়ে যায়? আলু, মাশরুম, পটল, বাঁধাকপি। উত্তরটি হবে আলু। কোন গাছ থেকে অক্সিজেন সবচেয়ে বেশি পাওয়া যায়? বট গাছ, ইউক্যালিপটাস, বাঁশ গাছ, নিম গাছ। উত্তরটি হবে বাঁশ গাছ। কোন খাবার বেশি খেলে ত্বক কমলা রঙের হয়ে যায়? গাজর, কুমড়ো, আম, বিট। উত্তরটি হবে গাজর। কোন দেশের নাগরিকরা সবচেয়ে বেশি চা খায়? ভারত, চীন, তুরস্ক, ইংল্যান্ড। উত্তরটি হবে তুরস্ক। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কফি পান করে? ব্রাজিল, ফিনল্যান্ড, যুক্তরাষ্ট্র, ইতালি। উত্তরটি হবে ফিনল্যান্ড। কোন অভ্যাসটি আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে? সঠিক চিন্তা করা, নিজেকে ছোট ভাবা, শেখা ও চর্চা করা, ব্যর্থতাকে ভয় পাওয়া। উত্তরটি হবে শেখা ও চর্চা করা। কোন অভ্যাস আত্মবিশ্বাস কমিয়ে দেয়? নিজেকে সন্দেহ করা, অনুশীলন করা, সঠিক চিন্তা করা, চ্যালেঞ্জ গ্রহণ করা। উত্তরটি হবে নিজেকে সন্দেহ করা। কিসের মাংস খেলে শরীর ভালো থাকে? গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, পাঁঠার মাংস। উত্তরটি হবে মুরগির মাংস।